নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সামনেই পুজো, তাই ভাবলাম একটু শপিং করা যাক। তাই আমরা গেছিলাম পুরুলিয়াতেই নতুন মলটি খুলেছে সেখানেই। মলটির নাম হচ্ছে Big Mart. তো ঢুকতে ঢুকতে ছোট বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্য একটা ট্যাডি এবং একটা জকার রেখেছিল। তো সেখানে আমার মেয়ে কিছু ছবি তুলে নিচ্ছিল। তারপরেই আমরা এসে গেছিলাম মলের ভেতরে। মলের ভেতরে ঢুকতে না ঢুকতেই দেখলাম চারিদিকে প্রচণ্ড ভিড়, আর নিচে রয়েছে ছেলেদের জন্য জিন্সের প্যান্ট, আবার জিন্সের গেঞ্জি বা নর্মাল গেঞ্জি সব কিছুই। তারপরে উপরতলাতে গেছিলাম, উপরে ছিল মেয়েদের জন্য কিছু নিউ নিউ ড্রেস, কতগুলো ওয়ান পিস, আবার জিন্স টপ, অনেক কিছু। তো প্রত্যেকটা কালেকশন আমার খুবই ভালো লেগেছে, প্রত্যেকটা ড্রেসও খুব সুন্দর এবং প্রাইসগুলোও খুব সুন্দর। তারপরে আমি দেখে নিচ্ছিলাম ছোট বাচ্চাদের জন্য কি কি আছে। তো ছোট বাচ্চাদের জন্য ড্রেসগুলো খুবই সুন্দর এবং খুবই ভালো। দেখুন আমার মেয়ে তার জন্য কিছু ড্রেস বেছে নিচ্ছে।
এই ড্রেসগুলো এসে তোমার ফেভারিট কালার, দেখো কোনটা ভালো লাগছে, দেখো দেখো এখানে দেখো তোমার ফেভারিট ঘুরঘুর। এই ড্রেসটা খুব ভালো লাগছে, গ্রিন কালারটা দেখো। কোনটা পছন্দ? এটা?
সত্যি ড্রেসগুলো খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসই আমার খুবই ভালো লেগেছে। এখানে ড্রেসের কালেকশনগুলো বলতে গেলে ছোট বাচ্চাদের, বড়দের সকলের জন্য খুব সুন্দর, আর প্রাইসগুলোও খুব সুন্দর রয়েছে। আবার এর অপর পাশে জুতো রয়েছে ছোট বাচ্চাদের, বড়দের, সেগুলোও কিন্তু খুব সুন্দর। প্রাইসগুলোও খুব ভালো এবং কালেকশনগুলো খুবই সুন্দর। অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখলাম, এরপরে ভাবলাম আমার জন্য কিছু কেনা যাক। তো আমি ভাবলাম একটু আমাকে দেখাই আপনাদের সামনে। তো এটা হচ্ছে আমার পুজোর নিউ ড্রেস, কিন্তু এটা আমি প্রথমেই পরে নিয়েছিলাম, কিন্তু এটা আমার খুব ভালো লেগেছিলো তাই পরে নিয়েছিলাম। তো আমার এই পুজোর ড্রেসটা কেমন আছে একটু জানাবেন। আর তারপরে আমরা যাচ্ছি তিনতলাতে। তিনতলাতে উঠতে না উঠতেই দেখি ছোট ছোট বাচ্চাদের জন্য নতুন নতুন খেলনা রয়েছে। তা দেখে তো ছোট ছোট বাচ্চারা অনেক খুশি। আর পাশে রয়েছে ছোট ছোট বাচ্চাদের জন্য জুতো এবং বড়দের জুতো। জুতোগুলো খুবই সুন্দর, বাচ্চাদের হোক বা বড়দের হোক, জুতোগুলোর প্রাইসগুলো খুব সুন্দর এবং জুতোগুলো খুব সুন্দর। দেখুন খেলনা বলতে না বলতে খেলনার সামনে ছোট বাচ্চা হাজির, তাকে কিনে দিতেই হবে। তাই একটা খেলনার সেট কিনে নিয়েছিলাম আমরা।
তো আমি ভাবলাম আমার জন্য একজোড় জুতো কেনা যাক, তাই আমি একজোড় জুতো ট্রাই করছিলাম। তো জুতোগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু আমার সাইজটা হচ্ছিল না, তাই কিনলাম না। তারপরে ভাবলাম একজোড় ড্রেস কিনে নিই, তাই কিছু ড্রেস দেখে নিচ্ছিলাম। তো ড্রেসগুলোও কালেকশানে খুবই সুন্দর, অনেকগুলোই ড্রেস আমার পছন্দ হচ্ছিল, কিন্তু যা ভিড় রয়েছে বিল করতে সময়টা যাবে। তো বিল করার জন্য অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হবে, তাই ভাবলাম একদিন ফাঁকা দিন দেখে আবার মলটাতে আসবো আর কিছু ড্রেস আর বাজার করে নিয়ে যাব।
খুব মজা, সবগুলো নিয়ে চলে যাবো স্কুলে ঘর নিয়ে।
তো দেখুন কালেকশানগুলা, এখানে শাড়িগুলো খুব সুন্দর রয়েছে। এরপরেই চলে যাচ্ছি আমরা নিচে। বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর কিছু কিনলাম না, আমার মেয়ের জন্য শুধু একটা খেলনাই কিনলাম। এরপর দেখুন এখানে একটা জকার যাচ্ছে, আপনাদের বলেছিলাম না ছোট বাচ্চাদের জন্য একটা টেডি আর জকার করেছে। তো এখানে আমার ব্লগটা শেষ করলাম। আমার এই ব্লগটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমার পেজটি লাইক করবেন এবং ফলো করে দেবেন। সকলকে জানাই শুভরাত্রি।